১০ই এপ্রিল ১৯১২, ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দরে দাঁড়িয়ে আছে এক বিশাল জাহাজ, নাম RMS Titanic. তখনকার পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল আর প্রযুক্তিগতভাবে উন্নত যাত্রীবাহী জাহাজ। ৮৮২ ফুট লম্বা, ৯২ ফুট চওড়া আর ওজন প্রায় ৪৬,০০০ টন, যাকে বলা হতো আনসাঙ্কেবল বা অডুবনীয়। মানে কেউ ভাবতেও পারত না এটি ডুবে যেতে পারে। টাইটানিক নির্মাণে খরচ হয়েছিল প্রায় ৭.৫ মিলিয়ন মার্কিন ডলার, আজকের দিনে যা প্রায় ২০০ মিলিয়নের সমান। ২ বছরেরও বেশি সময় আর ১৫,০০০ শ্রমিকের পরিশ্রমে তৈরি হয়েছিল এই ভাসমান প্রাসাদ। ভেতরে ছিল 5 স্টার হোটেলের মতো কক্ষ, সুইমিং পুল, গ্র্যান্ড সিঁড়ি, বলরুম, বিলাসবহুল রেস্টুরেন্ট আর সবকিছুর উপরে সর্বাধুনিক নিরাপত্তা ব্যবস্থা। ভ্রমণে শুরু হয় ১০ই এপ্রিল ১৯১২ সাল। টাইটানিক যাত্রা শুরু করলো সাউদাম্পটন থেকে, গন্তব্য নিউ ইয়র্ক সিটি। যাত্রী সংখ্যা প্রায় ২,২২৪ জন। ধনী ব্যবসায়ী, অভিজাত শ্রেণী, সাধারণ যাত্রী, এমনকি নতুন জীবনের স্বপ্নে ভাসমান অভিবাসীও ছিল তাদের মধ্যে। যাত্রার প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাকই ছিল। উত্তর আটলান্টিকের নীল পানিতে হাঁসের মতো কেটে যাচ্ছিল টাইটানিক। শীতল বাতাস, ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে এক স্বপ্নের মতো ভ্রমণ। কিন্তু দুর্ঘটনা ঘটে ১৪ই এপ্রিল রাত ১১টা ৪০ মিনিট। আকাশে চাঁদ নেই, সমুদ্র শান্ত, কিন্তু পানি -২ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে, বরফের চেয়েও ঠান্ডা। ডিউটি অফিসাররা বরফখণ্ডের সতর্কতা পেলেও জাহাজ এগোচ্ছিল ২২ নট গতিতে। হঠাৎ সামনে দেখা দিল এক বিশাল আইসবার্গ। ক্যাপ্টেন জাহাজ ঘোরানোর চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। আইসবার্গ আঘাত করলো ডান দিকের নিচের অংশে, আর মুহূর্তেই ফেটে গেল কয়েকটি জলরোধী কক্ষ। নির্মাতারা বলেছিলেন ৪টি কক্ষ ডুবলেও জাহাজ ভাসবে, কিন্তু সেদিন ফেটে যায় ৬টি। পানি ঢুকতে শুরু করলো খুবই দ্রুত। উদ্ধার অভিযান। লাইফ বোট ছিল মাত্র ২০টি, যাত্রীদের অর্ধেকের জন্য যা যথেষ্ট নয়। রাত ১২টা থেকে লাইফ বোট নামানো শুরু হয়, কিন্তু আতঙ্কে প্রথম নৌকাগুলো অর্ধেক খালি অবস্থায় ছেড়ে দেয়া হয়। রাত ২টা ২০ মিনিটে টাইটানিক ভেঙে গেল সম্পূর্ণভাবে আর তলিয়ে গেল বরফ শীতল আটলান্টিকের গভীরে। প্রায় ১৫০০ মানুষ মারা গেল সেই রাতে। যারা পানিতে পড়েছিল বেশিরভাগই কয়েক মিনিটের মধ্যে হাইপোথার্মিয়ায় প্রাণ হারায়।
মাত্র 710 জনকে উদ্ধার করতে পেরেছিল কাছের জাহাজ RMS Carpathia, যা পৌঁছেছিল ঘটনাস্থলে প্রায় 2 ঘন্টা পরে। ঐতিহাসিকরা বলেন, টাইটানিক ডুবি বিশ্বকে কাঁপিয়ে দেয়, কারণ মানবিক ভুল, গতি নিয়ন্ত্রণ করতে না পারা আর পর্যাপ্ত লাইফ বোট না থাকা। এরপর থেকে বদলে যায় আন্তর্জাতিক সমুদ্র নিরাপত্তা আইন। আবশ্যক হয় পর্যাপ্ত লাইফ বোট ও 24 ঘন্টার যোগাযোগ ব্যবস্থা রেডিওতে। টাইটানিক আজ শুধু একটি জাহাজ নয়, এটি একটি প্রতীক, মানুষের অহংকার, প্রযুক্তির সীমাবদ্ধতা আর জীবনের অনিশ্চয়তার গল্প। আজও আটলান্টিকের গভীরে প্রায় ৩,৮০০ মিটার নিচে শুয়ে আছে আটলান্টিকের।